নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাই তো শীতের মরশুমে একদম সহজ সহজ পদ্ধতির একটা পিঠা নিয়ে চলে আসলাম। একদম অল্প সময়ে 5 মিনিটেই বানানো হয়ে যাবে চুষি পিঠে। চুষি পিঠে বানানোর জন্য আমি প্রথমেই কড়াইতে বাটি মেপে 1.5 বাটি জল দিয়ে দিলাম। ফুটে উঠতেই এক বাটি মেপে ওই বাটিতেই মেপে এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। তো অল্প অল্প দিয়ে এইভাবে আমি গুলে গুলে নেব, দিয়ে ভালো করে ফুটিয়ে ডোটা বানিয়ে নেব। দেখতে থাকো কীভাবে আমি পুরো টাইটভাবে ডোটা বানিয়ে নিই। হালকা নুন দিয়ে আমি ভালো করে কড়াইয়ের মধ্যেই ডোটাকে ভালো করে দেখো আমি খুব টাইট করে ডোটা কিন্তু বানিয়ে নিয়েছি। এটা কিন্তু বাজার থেকে আতপ চালের গুঁড়ো কিনে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো জিনিস দিয়ে বানাতে পারো, সুজি কিংবা বাড়িতে সেদ্ধ চাল গুঁড়ো করে নিতে পারো। বাজারে হয়তো সেদ্ধ চালের গুঁড়ো পাওয়া যায়, আমি খোঁজ করি নাই। দেখো ডোটা খুব সুন্দর টাইটভাবে করে নিয়েছি। এবার আমি এটা নিয়েছি আলু কোড়ানি, যে কোনো কোড়ানি দিয়ে তুমি এইভাবে চেপে নিতে পারো, যে কোনো ছিদ্রযুক্ত থাল হোক, ছাঞ্চা হোক। দেখেছো তো কি সুন্দরভাবে হচ্ছে। হাতে করতে গেলে একটু টাইম লাগে আর কিছুই না, কিন্তু হাতেগুলো সুন্দর হয়। হয়তো আধা ঘন্টা টাইম লাগবে, এতে 5 মিনিটে হলে ওটা আধ ঘন্টা লাগবে। তো আমি এই চুষিগুলো এইভাবে বানিয়ে নেব। যদি আমার চুষি বানানোর সিস্টেমটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সবাই আমার পাশে থেকো। আমার পুরানো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর নতুন যারা আসছো তাদের তো বুক ভরা ভালোবাসা। হ্যাঁ, ভিডিওটা দেখলে প্লিজ লাইক দিয়ে একটু দেখো, ফুল ওয়াচ করো, এটুকুনি বলার। তো দেখো চুষিগুলো আমার সব তৈরি হয়ে গেছে এবং খুব সুন্দর সরু সরু হয়েছে। যদি চাও তোমরা মোটা বানাতে বড় অংশটা দিয়ে করতে পারো, আমি ছোট অংশটা দিয়ে করেছি বলে সরু হয়েছে। এবার এখানে খেজুর গুড়, যেটা পাতলা গুড় বলে, ওর মধ্যে দিয়ে দিলাম ঝোলা গুড়ের মধ্যেই দুধ। দুধটা আমার ফুটানো ছিল, গুড়ের উপরে দিয়ে আর একটু ফুটিয়ে নেব, ফুটে উঠলেই দিয়ে দেবো চুষিগুলো।
তো দেখো চুষিটা ফুটে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো একটু তেজপাতা ফাটিয়ে আর দুটো এলাচ, ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো, আর দেবো ঘি। আমার এপার বাংলা ওপার বাংলা ভারতের যে যেখান থেকে দেখছো প্লিজ সবাইকে বলছি আমার পাশে থেকেও আমায় সাপোর্ট করো। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার কমেন্ট করতে ভুলো না। নতুন নতুন এই ধরনের ছোটোখাটো ভিডিও বানিয়ে দেওয়ার জন্য অবশ্যই তোমাদের সাপোর্ট প্রয়োজন। চুষিটা অনেকেই বানাতে চায় না, অনেক টাইম লাগে বলে। আমি কিন্তু সম্পূর্ণ এটা আতপ চালেরই, বাজার থেকে চালের গুঁড়ো এনে করেছি। তোমরা চাইলে বাড়িতে চাল ভিজিয়েও করতে পারো, সুজি দিয়েও করতে পারো, কোনো অসুবিধে নেই। শেষে একটু কাজু কিশমিশ দিয়ে আমন্ড বাদাম দিয়ে আমি এটা সাজিয়ে নিলাম। খেতে খুব সুন্দর হয়েছিল। যদি আমার এই ভিডিও বা এই কুকিংটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো।